মোহরের তখন মাত্র দশ মাস বয়স। আমরা গিয়েছিলাম মোহরের ঠাকুরদাদুর বাড়িতে। মোহরের বাবার ইচ্ছে সেবারে দোল পূর্ণিমাটা আমরা খুব বড় করে সেলিব্রেট করেছিলাম। পরিবারের সবাই মিলে খুব আনন্দ করেছিলাম আর খুব মজা করে অনেক রং খেলেছিলাম। মোহরের প্রথম চাঁচর, তাই স্মৃতি হিসেবে ভিডিওটা আমার ফোনেই তোলা ছিল, তোমাদের সাথে কখনো শেয়ার করা হয়নি, তাই আজকে শেয়ার করে দিলাম দু হাজার চব্বিশের চাঁচরের দিনটা।
ও ফোনেতে দেখছে, হ্যাঁ এই তো দেখছি, এবার দেখছি।